নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে মুরগির মাংস রান্না করে দেখাবো। এই কায়দায় একবার মুরগির মাংস রান্না করে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে, মানে এত সুন্দর টেস্ট হয়েছে খেতে, কি বলবো তোমাদের। তো চলো পুরো রেসিপিটা তোমরা দেখে নাও মনোযোগ সহকারে। 1 কেজি মুরগির মাংস নিয়েছি এবং ভালো মতো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 100 গ্রাম মতো টক দই দিয়েছি, আর টক দইটা কিন্তু দোকানের কেনা টক দই। টক দইটা দিয়ে ভালো মতো মাংসটাকে আমি মেখে নিয়েছি দেখো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি যে কায়দায় আজকে মুরগির মাংসটা রান্না করেছি বন্ধুরা, একবার তোমরা বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুসারে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। আগেই বলে দিচ্ছি ঝালটা কিন্তু তোমরা কম বেশি করে নিও। আমি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, বড় চামচ হলে 1 চামচ, ছোটো চামচে 2 চামচ দিয়েছি। এখন আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো 2 চামচ, জিরের গুঁড়ো 2 চামচ, মানে বড় চামচ হলে কিন্তু 1 চামচ করে দেবে, এটা আমি আবারও বলে দিচ্ছি। তো সমস্ত গুঁড়ো মশলা আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 2 ঘন্টা মতো। আর আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো যাতে ভালো মতো মাংসটা মশলার সাথে মানে অ্যাবজর্ব হয়ে যায় এবং খুব নরম হয় মাংসটা খেতে এবং খুব ভীষণ টেস্টি হয়। তো এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবং এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আরও একটা জিনিস আমি অ্যাড করব, এটা সর্ষের তেল, যেটা দিলে মাংসটা কিন্তু সফট থাকে বেশ অনেকক্ষণ। তো এখানে আমি সর্ষের তেল দিয়েছি বড় চামচে প্রায় 3 চামচ মতো। সমস্ত মশলার সাথে মাংসটাকে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা। এবং মাংসটাকে এই অবস্থাতেই আমি রেখে দেবো ফ্রিজে 2 ঘন্টা মতো, তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করব। তো চলো 2 ঘন্টা বাদে আমি ফিরে আসছি। এখানে নিয়েছি দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একদম পরিমাণ মতো নিতে হবে। যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই এখানে মশলার পরিমাণটা একটু বেশি নিতে হবে। প্রথমেই আমি তেল গরম করে নিয়েছি কড়াইতে, এবং এই তেলের মধ্যে প্রথমে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগেই আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো আলু ছাড়াও তোমরা কিন্তু এই চিকেনটা রান্না করতে পারো, খেতে ভালো লাগবে। এখন আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভালো মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। যে সকল বন্ধুরা ইউটিউব পেজ থেকে আমার রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো, চ্যানেলটি যদি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অন করে রাখবে। আমি যখনই নতুন রেসিপি আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটাই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছো, যে রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার এই ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রাখবে। যখনই নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং আলুগুলো আমি সুন্দরভাবে তুলে নেব এখন।
বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আলুগুলো আবার কালো হয়ে যাবে। তাই হালকার ওপর আলুগুলোকে এইভাবে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। আলুগুলো আমি এখন তুলে নিয়ে নিচ্ছি। আমি যে কায়দায় আজকে মুরগির মাংসটা রান্না করেছি বন্ধুরা, একবার বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। এখন এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল আমি অ্যাড করব। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়ন দেবে বন্ধুরা, খেতে না দুর্দান্ত টেস্ট হয়। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি আজকে যে কায়দায় মাংসটা রান্না করছি এই কায়দায় একবার বানিয়ে দেখো, খেতে না ভীষণ ভালো লাগে এবং অসাধারণ টেস্ট হয়। এটা রুটি ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তবে পেঁয়াজটা আমি বেশি লাল করে ভাজবো না। দেখো পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলেই কিন্তু আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তো আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। এখন মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা যতক্ষণ মাখিয়ে রাখবে বন্ধুরা, মাংসটা না খেতে খুব টেস্ট হয়। তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে এবং মাংসটা দিয়ে ভালো মতো আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেব। আর এখানে আমি যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, মানে বাটা মশলা, সেই বাটা মশলাটাও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। এই কায়দায় তোমরা একবার মাংস বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আবারও বলে দিচ্ছি, যে সকল বন্ধুরা আমার ইউটিউব পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটা দেখছো, সে সকল বন্ধুদেরকেও বলছি, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রাখবে। বন্ধুরা, এখানে আমি এখন মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর ঝালের পরিমাণটা কিন্তু তোমরা কম বেশি করে নিও। এখন মিডিয়াম আছে ঢেকে ঢেকে মাংসটাকে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর তেল বেরিয়ে গেছে মাংসটা দিয়ে। মিডিয়াম আছে মাংসটাকে আমি ঢেকে ঢেকে কষিয়েছি, তো খুব সুন্দর একটা তেল ছেড়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর একটা মাংস কিন্তু গলেনি, দেখো ভেঙে যায়নি। অনেকে মুরগির মাংস রান্না করতে গেলে মাংস ভেঙে যায়, গলে যায়, তো এই সমস্যাটা হবে না আমি যে কায়দায় আজকে মাংসটা বানিয়েছি। এখন আমি মাংসটার মধ্যে দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে বন্ধুরা, তাহলে দেখবে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, কখনোই ঠান্ডা জল দেবে না। তো এখানে আমি জলটা গরম করে নিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 গ্লাস মতো জল দিয়েছি। তো বেশি একটা ঝোল আমি বানাবো না। দেখো আমি কিন্তু 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম এবং হাই ফ্লেমে ভালো মতো ফুটিয়ে নিয়েছি এবং মাংসটা দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সুন্দর একটা তেল বেরিয়ে গেছে। তো হাই ফ্লেমে দেওয়ার পর 5 মিনিট আমি আবার লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তো আমার আলু মাংস সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লেগেছে এবং এই কায়দায় তোমরা একবার এই মুরগির মাংসটা রান্না করে দেখো, খেতে না অসাধারণ লাগে এবং সকলেই খেয়ে বলবে কিন্তু জাস্ট অসাধারণ। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে একবার মুরগির মাংস বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি মাংসটা একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে আর প্রত্যেকটা মাংস কিন্তু একদম গোটা গোটা রয়েছে। তাহলে আজকের মতো এই।